আপনারা জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাওয়ার পর ইরতিদাদের একটা ফিতনা আসছিল। অনেকে বলছিলেন যে তাহলে মোহাম্মদ মারা গেছে, আমরা ইসলাম থেকে চলে গেলাম।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
আমার বিষয়টা একটু অন্যরকম। আমার বাবা আমি জন্মের আগে থেকেই চরমোনাইয়ের মুরিদ, তিনি ফলে পারিবারিকভাবেই আমরা চরমোনাই ধারার সাথে সম্পৃক্ত। তবে আমি যখন জামিয়া শরিয়া মালিবাগে পড়ি, তখন হলো আমি সরেবেকা পড়ি, সরেবেকার আগের জামাতগুলো হেদায়েতুন্নাহু কাফিয়া সরেবেকা পড়ি। তখন এই সংগঠন নিয়ে আমার একটা থিওরিটিক্যাল বোঝাপড়া ছিল এবং সেই বোঝাপড়ার থেকে কিছু কিছু জায়গা থেকে আমি সংগঠন থেকে ডিটাচ হয়ে গেছিলাম। আমি অন্য কয়েকটা সংগঠন সক্রিয় হয়েছিলাম। তার মধ্যে কয়েকটা প্রশ্ন আমি আজকে আপনার সময় থাকলে আমি বলি। তার মধ্যে আমার একটা স্লোগান নিয়ে আমার খুব আপত্তি ছিল ওই সময়, যে আমরা সবসময় বলি সারা বাংলা শুনতে চাই পীর সাহেব চরমোনাই, আরো অনেক কিছুই আমাদের পীর সাহেব চরমোনাই কেন্দ্রিক। তো আমার ওই ছোট মনের প্রশ্ন ছিল যে আমাদের আদর্শ কেন্দ্রিক হওয়া উচিত, আমার ব্যক্তি কেন্দ্রিক কেন হচ্ছে, আমি ব্যক্তিকে কেন ফোকাস সামনে আনতেছি। তো এটা আমার কাছে প্রশ্ন তৈরি করেছিল। এই প্রশ্নের কারণে আমি ইসলামী আন্দোলন বাংলা ছাত্র আন্দোলন থেকে একেবারে প্রায় সরিয়ে গেছিলাম। আমি তখন অন্য কয়েকটা সংগঠন করতাম, তার মধ্যে অনেকগুলো এখন নিষিদ্ধ বটে। তো এরপরে আমার আমার এক ওস্তাদ ছিলেন, তিনি আমাকে তার সাথে প্রশ্নগুলো করার পর তিনি আমাকে সিরাত পড়তে দিলেন এবং দেওবন্দের সাবেক মোহতামিম কারি তৈয়ব শাহ হুজুর রহমতুল্লাহ একটা বই পড়তে দিলেন। তো সেখানে স্পষ্ট করে বলা আছে যে ইসলাম রিজাল এবং কিতাব, রিজালুল্লাহ কিতাবুল্লাহ, দুটো সমন্বয়ে চলে এবং সাধারণ মানুষের জন্য রিজালুল্লাহকে সামনে নিয়ে আসা হয়। যেমন মক্কায় আপনারা জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাওয়ার পর ইরতিদাদের একটা ফিতনা আসছিল। অনেকে বলছিলেন যে তাহলে মোহাম্মদ মারা গেছে, আমরা ইসলাম থেকে চলে গেলাম। ওই তখনই তো এই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই আয়াত পাঠ করতে হয়েছিল, আমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রাসূল আফা ইম্মা তাকুতিলান কালাবতুম। যে ব্যক্তিকে কেন্দ্র করেই অনেক জায়গাতেই অনেক মানুষ আদর্শের দিকে আসছে এবং ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে অনেক মানুষ ইসলামে আসছে। তো তাই যদি হয় তাহলে বাংলাদেশেও সাধারণ মানুষ শুধু ব্যক্তি চরমোনাই পীর সাহেবকে দেখেও সে মানে দলে আসতে পারে, ফলে ব্যক্তিকে সামনে নিয়ে আসার দোষের কিছু না। এরপরে আবার আমি ইসলামী ছাত্র আন্দোলনে সক্রিয় হই, তারপরে তো একেবারে শেষ পর্যন্ত দায়িত্ব পালন করি আর কি।